জোর করে লাভ হয়েছে আপনার কিছু? ঠিক আছে। আরে ভাই, এই যে গাড়ি তো এটা আপনি রেখে দিছে রাস্তা বন্ধ করে, আপনার এত লাভ হইলো না, আপনার লাভ হয়েছে কোনো? তাহলে আপনি বয়ে থাকেন, আমরাও বয়ে থাকি নাকি? আপনি একটা গাড়ির লেগে সবগুলো গাড়ি দাঁড়া রয়েছে। ভাই একটু দাঁড়ান না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটা করে বাইরান। অবস্থান করছি গুলিস্তান। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন গুলিস্তান আহাদ পুলিশ বক্সের সামনে আছি, সার্জেন্ট আহাদ পুলিশ বক্সের সামনে আছি আমি এখন। হানিফ ফ্লাইওভার থেকে নামতে এই ডালটি পুরো গুলিস্তানটা আমার কাছে মনে হয় যে ফুটপাত, যেখানে মানুষ হাঁটাচলার করার কথা, পুরো রাস্তাটাই জামলাইগা একাকার এবং বিভিন্ন যানজটে ভরা। সুন্দরবন মার্কেটের সামনের যে রাস্তাটি, পুরা রাস্তাটি আপনার ফুটপাত দ্বারা দখল, পুরা রাস্তাটি ফুটপাত দ্বারা দখল। দেখেন মানে কি যে একটা অবস্থা চলতেছে, কি যে একটা অবস্থা চলতেছে দেখেন। মানে মানুষ যে যাতায়াত করবে রাস্তাঘাট এই যে ভাঙ্গা, ঠিক আছে, এদিক দিয়া আর এদিক দিয়ে গাড়ি নামতাছে, এই ফ্লাইওভার করে মানুষের কোনো স্বস্তি নেই। ফ্লাইওভার মানুষের কোনো স্বস্তি নেই, মানুষের কোনো স্বস্তি আমার কাছে মনে হয় নাই। দেখেন কি অবস্থা, দেখেন এই ফ্লাইওভার করে আমার কাছে মনে হয় কোনো লাভ নাই। এপাশে পুরো রাস্তাটাই জুতার দোকানে দখল, দেখেন পুরো জুতার দোকানে দখল দখল অবস্থা আছে। রাস্তার মাঝখানে যে শরবত বিক্রি করতেছে, তো আজকে শুক্রবার থাকার কারণে জুতা বিক্রি করতেছে। তারপরে যেখানে সামনে আসেন এই যে ফল বিক্রি করতেছে, ঠিক আছে, মানুষের হাঁটার জায়গা নেই। তো এই যে রাস্তার মধ্যে ফলের দোকান, এগুলো কি আসলে থাকার কথা? আমার কাছে মনে হয় না। এই যে ফলের দোকান, রাস্তা দখল করে সব ফলের দোকান দিয়ে রাখছে, আর যত্রতত্র গাড়ি দাঁড় করে রাখছে। দেখেন এই যে গাড়ি, শুধু শুধু কোনো কাজ নাই, গাড়ি দাঁড়া করে রাখছে। যে এই পাশটায় গাড়িগুলো আসলে কিভাবে যাবে বলেন, এই পাশটায় গাড়িগুলো আসলে কিভাবে যাবে দেখেন। দেখেন এই যে গাড়িগুলো রাখছে, এই যে গাড়িগুলা রাখছে দেখেন, এই যে এই গাড়িটা, এই যে মহানগর পরিবহন, এই গাড়িটা রাখছে পুরো রাস্তার অর্ধেক দখল করে রাখছে। দেখেন এই যে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত, এই যে এখন আমরা যাবো, যাইতে পারতেছি না, ওই পাশ থেকে গাড়ি আসবে তারাও আসতে পারতেছে না, তারা এখানে সিরিয়ালে গাড়ি লাগায় রাখছে। আর এই বড় বড় বাস এই যে এখানে পার্কিং করে রাখছে এই পাশে কিছু গাড়ি, ঠিক আছে। এখন এখান থেকে এসে তো আমি মহা বিপদে পড়লাম। জায়গায় রোডটি হচ্ছে আপনার সুন্দরবনের সামনে একবারে, হোটেল বাইতুল কি মিরোহি নাকি, যাই হোক ইন্টারন্যাশনাল একটা হোটেল আছে, হোটেলের সামনে জনতা ব্যাংক কাপ্তান বাজার শাখার সামনে রাস্তাটি একবারে জবরদস্তি করে দখল করে রাখছে। দেখছে দেখেন রাস্তার মধ্যে কি অবস্থা, কেউ কাউরে ছাড় দিতে চায় না। এই যে গাড়ি দিয়ে পুরো রাস্তাটাই জাম করে রাখছে। দেখেন কি অবস্থা, এই যে মূল সড়কের মাঝখানে গাড়িগুলো রাখা, এই হচ্ছে অবস্থা। খুবই কষ্ট করে এখান থেকে মনে হয় যে মুক্তি পাইলাম। যাই হোক, কাপ্তান বাজারের সামনে থেকে আমি চলে আসছি বংশাল যে রোড, বংশাল বাবুবাজারের সামনে দিয়ে এই রোডে চলে আসলাম। এই হচ্ছে অবস্থা, বাস্তবতা তো আপনার দেখলেনই রাস্তাঘাটের কি কন্ডিশন অবস্থা। এরকম প্রতিদিন যানজট, শত সমস্যার সম্মুখীন আমরা হই। এরকম ফাঁকা রাস্তা আসলে প্রতিদিন থাকে না। আজকে শুক্রবার, সেই বিধায় রাস্তা আমরা একটু ফাঁকা পাচ্ছি, না হলে এরকম ফাঁকা রাস্তা কখনোই রোড থাকে না। আজকে শুক্রবার হওয়াতে এই এলাকার ব্যবসা বাণিজ্য বন্ধ, আজকে ছুটির দিন, যার কারণে আমরা আজকে এই ফাঁকা রাস্তা পাইলাম। আর এই কারণে আমার আজকে ভিডিওটি করা। তো এই যে যা দেখলেন একটু গুলিস্তান, এই গুলিস্তান এলাকা সব সময় এরকম যানজটপূর্ণ থাকে, এরকম ফ্রি আমরা কখনোই পাই না। আজকে শুক্রবার হওয়াতে খুব সহজেই মনে করেন যে আমি আসতে পারলাম আর কি। যাই হোক, বিষয় এটা না, বিষয় হচ্ছে যে আমরা যারা রাস্তাঘাটে গাড়ি চালাই তারা যেন সবসময় একটু সতর্ক অবস্থায় থাকি, যে আমার জন্য যাতে অন্য কারো দুর্ভোগ না হয়। আপনারা তো ভিডিওতে একটু আগে দেখলেন যে মানুষ কিভাবে রাস্তা বন্ধ করে রাখে, সেও যাইতে পারবে না, আরেকজনকে সে যেতেও দিবে না। তো এরকম পরিস্থিতির মাঝে সম্মুখীন হইতে হয়। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন সবাই, যাতে আপনার জন্য অন্য কারোর কষ্ট না হয়। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম শাঁখারি বাজার মোড়। সামনে শাঁখারি বাজার, বাংলাদেশের ঐতিহ্যবাহী স্বর্ণের মার্কেট আর কি। স্বর্ণ এখান থেকেই কেনা বেচা হয়, বিভিন্ন বাংলাদেশের প্রান্তিক জেলাগুলোর মধ্যে যায় আর কি। আমি চলে যাব হাতের ডাইনে।
যাক, ভিডিওটি অনেক কথা বলছি আর ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আর বড় করতে চাচ্ছি না। আজকের ভিডিওটি শাঁখারি বাজার মোড় থেকে আমি বিদায় নিচ্ছি। এই যে আরেকজন আইতাছে পানির ফিল্টার নিয়ে। যাই হোক, শত ঝামেলা দুঃখ কষ্টের মাঝেই আমাদের জীবন। এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফিজ।